ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো নয়ন।
তার মাটির ঘর আছে, ফার্স্ট তার বাড়িটা পাকা বাড়ি বানাবো।
কি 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 আরেকবার বলুন।
পাকা বাড়ি বানাবো।
ও এগুলো কি বলছে?
তার বাড়িটা পাকা বাড়ি বানাবো।
আমাদেরকে গুলি করে মেরে দিন দিদি, আমাদের গুলি করে মেরে দিন। আমরা আর পাচ্ছি না, আমরা ঘুমোতে পারছি না, আমরা খেতে পাচ্ছি না। সমাজের কাছে যেভাবে আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, আমাদের গুলি করে মেরে দিন দিদি, আপনার কাছে অনুরোধ, আমাদের গুলি করে মেরে দিন।
শুনুন, মুরগির পোলট্রি তৈরি করাও কিন্তু একটা ইন্ডাস্ট্রি, গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে।
तो उससे मेरा क्या फायदा?
হাঁসের ইন্ডাস্ট্রি, হাঁসের পোলট্রি তৈরি করুন, হাঁসের পোলট্রি নেই এখানে।
अच्छा,
যারা মাছ বানাতে চান মাছ তৈরি করুন, বড় বড় জলাশয় মাছ বাড়ান।
ठीक है।
বিনা পয়সায় পঞ্চায়েতে মুরগি দেওয়া হচ্ছে, ছাগল দেওয়া হচ্ছে, গরু দেওয়া হচ্ছে, কেন করছেন না?
কি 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 আরেকবার বলুন।
বিনা পয়সায় পঞ্চায়েতে মুরগি দেওয়া হচ্ছে, ছাগল দেওয়া হচ্ছে, গরু দেওয়া হচ্ছে, কেন করছেন না?
হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রার লাইফস্টাইলের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা করতে চলেছি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, যেখানে আমাদের শিক্ষক শিক্ষিকারা পথে বসেছে, তারা আর ধৈর্য ধরতে পারছে না। তারা দেখতেই পাচ্ছেন প্রথমে শুরুতে দিয়েছি শুয়ে পড়েছে, শুয়ে পড়ে বলছে দিদি আমাদেরকে গুলি করে মেরে দিন, না হলে আমরা এভাবে বাঁচতে পারছি না। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলছেন, চাকরি হারাদের উপলক্ষে বলছে তোমাদের চাকরি চলে গেছে তা কি হয়েছে, তোমরা মুরগির পোলট্রি করো, মুরগির পোলট্রি যদি নাও করতে পারো হাঁসের পোলট্রি করো।
দেখো বোঝো অবস্থা।
হাঁসের পোলট্রি এখানে একটাও নেই, তাও যদিও বা না করতে পারো মাছ চাষ করো।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
মরে যাবো। পুলিশকে বলেন গুলি করতে। পুলিশকে, মহিলা পুলিশ, মহিলা পুলিশ মেরে দিয়েছে। পুলিশকে বলুন মেরে ফেলতে।
দেখতে পাচ্ছি টেনে হিঁচড়ে তোলা হচ্ছে।
আন্দোলন
কেন মারছেন আমাকে? আমাকে একটু জল, হ্যাঁ চলো,
জল দাও, জল দাও, মেরি জল নিয়ে আসো। যেতে পারবেন একা? মেরি জল নিয়ে আসো, একা যেতে পারবেন ম্যাডাম? মেরি জল নিয়ে আসো।
আমাদেরকে যেভাবে যখন কোনোভাবে প্রমাণিতই হলো না, তখন আমাদেরকে কিভাবে আমরা জানবো কি করে যে আমরা এইভাবে এ হয়েছি?
আমাদেরকে গুলি করে মেরে দিন দিদি, আমাদের গুলি করে মেরে দিন। আমরা আর পাচ্ছি না, আমরা ঘুমোতে পারছি না, আমরা খেতে পাচ্ছি না। সমাজের কাছে যেভাবে আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, আমাদের গুলি করে মেরে দিন দিদি, আপনার কাছে অনুরোধ, আমাদের গুলি করে মেরে দিন।
বুঝলেন, শিক্ষক শিক্ষিকারা ধৈর্য ধরতে পারছে না। পিসিকে বলছে, পিসি আপনি আমাদেরকে গুলি করে মেরে দিন। এই যে বদনামটা, চাকরি মানে চুরি করে আর কি, চুরি চাকরি চুরির বদনামটা, যোগ্য শিক্ষক শিক্ষিকা হয়েও যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েও যে বদনাম নিতে হচ্ছে, এটা আমরা সহ্য করতে পারছি না। সেখানে অপরদিকে আমাদের পিসি একের পর একের পর এক প্রকল্প দিয়েই যাচ্ছে, মানে বিকল্প চাকরি হারাদের জন্য জন্য আর কি। তো কি দিচ্ছে বন্ধুগণ, দেখা যাক মমতাময়ী মায়ের ভেলকি।
বিনা পয়সায় পঞ্চায়েতে মুরগি দেওয়া হচ্ছে, ছাগল দেওয়া হচ্ছে, গরু দেওয়া হচ্ছে, কেন করছেন না?
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
নিজেরা তৈরি করতে শিখুন, নিজে পায়ে দাঁড়াতে শিখুন। যার মাটির ঘর আছে ফার্স্ট তার বাড়িটা পাকা বাড়ি বানাবো, যা পাকা বাড়ি বানাবো, তার বাড়িটা পাকা বাড়ি বানাবো। আমি দেখেছি কেউ কেউ টুইট করে বলেছেন, ব্যঙ্গোক্তি করেছেন। যারা ব্যঙ্গোক্তি করেছেন আমি আশা করি তারা শুধরে নেবেন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যা কথা দিয়েছিলাম তার প্রত্যেকটা কথা আমরা রেখেছি।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এত তাড়াতাড়ি কেউ রাখে? অনেকে তো বিশ বছরেও রাখে না।
আপনি দশে দশ পাইছেন।
কেউ বলে কালাধন নিয়ে আসবো, কিন্তু কালাধন নিয়ে আসার পরিবর্তে কালো দান চলে আসে। সব মিথ্যে কথা বলে আর বলে এখানে এই হয়েছে ওই হয়েছে। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের মধ্য দিয়ে আপনাকে বর্ণ পরিচয় খুঁজে নিতে হবে আর নিজে পায়ে দাঁড়াতে হবে।
পিসি কি বলছে বুঝতে পেরেছো তো? যাদের মাটির বাড়ি আছে তাদেরকে পাকা বা ব্যা বা বা আরে বাড়ি বানিয়ে দেবে পিসি বলছে। পিসির জিভটা একটু স্লিপ করছে, তোমরা বুঝতে পেরেছো তো?
তো মহা মুশকিল ভাই। এ তো
পিসি আমি কিন্তু সবাইকে বলে দিয়েছি, যাদের যাদের মাটির বাড়ি আছে তাদের তুমি পাকা বাড়ি বানিয়ে দেবে। পিসি তুমি যে অক্ষয় তৃতীয়ার দিনে দীঘার যে জগন্নাথের মন্দির উদ্বোধন করবে ভেবেছো, মানে উদ্বোধন করবে আর কি, সেখানে তো তুমি শুভেন্দু অধিকারীকে নিমন্ত্রণ পাঠিয়েছো, কিন্তু শুভেন্দু অধিকারী তোমাকে কড়া হুঁশিয়ারি দিয়েছে, জগন্নাথ মন্দির আমাদের হিন্দু ধর্মের মন্দির, সেখানে যেন তোমার দলের মুসলিম লোকেরা যেন না যায়, যদি যায় কড়া স্টেপ নেবে।
তো সস্তা।
ছেলের হাতের মোয়া।
শুভেন্দু অধিকারী বলেছে। তো শুভেন্দু অধিকারী কি বলেছে পিসি তোমার নামে, তুমি একটুখানি চট করে দেখে নাও।
মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের লোককে নিয়ে ঢোকে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।
কি বলে?
যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না। আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না, কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রন্ধ্রে, পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভোট। আমি
ये बड़ी अच्छी बात कही आप।
হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান, মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
গতকাল ওই চিটিংবাজ উজ্জ্বল সিনহা টেন্ডার পেয়েছে, ও মমতা ব্যানার্জির বাড়িতে বাজার করে, জেনেসিস তাকে টেন্ডার দিয়েছে। গতকাল সব উল্টে পড়ে গেছে। আলোর গেট কালকেও অনেকে আহত হয়েছে, সব বড় বড় লোহার গেট পড়েছে, মাথা ফেটেছে, চোখ ফেটেছে, অনেকে আহত। এর আগেও বারুইপুরের আবিদ নস্কর বলে একজন শ্রমিক, তিনি তো গুরুতর আহত, কলকাতায় নিয়ে গেছে। কি অবস্থা আমরা জানি না, ভালো আছেন না গুরুতর না অন্য কিছু হয়েছে কেউ জানি না, লুকাচ্ছে। দেখুন, সনাতন ধর্ম হচ্ছে শক্তি, ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে সনাতনের সৃষ্টি হয়েছে। এই সনাতন হচ্ছে একটা শক্তি। আপনি নিয়ম নিষ্ঠা না মানলে আপনি দু নম্বরই করতে যাচ্ছেন। এক, সরকারি টাকায় মন্দির হয় না। দুই, আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ রেজুলেশনে লেখা কালচারাল সেন্টার, আর বলছেন মুখে জগন্নাথ মন্দির, আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম। প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি, প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি। আর চার ধামের এক ধাম পুরী ধাম, এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না। আমার কথা নয়, প্রভু শ্রী চৈতন্য দেবের কথা। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়া। চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের লোককে নিয়ে ঢোকে, সে প্রেস মিডিয়া হতে পারে, সে সিকিউরিটি হতে পারে, সরকারি আমলা হতে পারে।